হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে এই তিনটি অঙ্কের মধ্য দিয়েই আমাদের 8.1 শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো আজকে হচ্ছে 11 নম্বর অঙ্কটা আমি হচ্ছে বলবো যে বেশি ইম্পর্টেন্ট, কেননা এই 11 নম্বর অঙ্কটা বিভিন্ন চাকরিতে হচ্ছে এই প্রশ্নটা আসতে পারে। হ্যাঁ, তো আমাদের হচ্ছে শেখা দরকার এই 11 নম্বর অঙ্কটা। আর 12 13 তো পূর্বের নিয়মে, 12 এবং 13টা হচ্ছে পূর্বের নিয়মে এবং 11টা একটু ডিফারেন্স। তো দেখো কি করা যায়। আগে 11 নম্বর কি বলছে সেটা আমি বলতেছি। আগে বলছে যে সকাল 9টা 30 মিনিটে, অর্থাৎ 9টা 30টায়, হ্যাঁ 9টা 30টায় আর কি, ঘড়ির কাঁটায় বা ঘড়ির ঘন্টার কাঁটা, হ্যাঁ ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার অন্তর্গত কোণকে রেডিয়ানে প্রকাশ করো। আচ্ছা, এবং এরপরে বাংলাতে অনেক কিছু বলছে, এই যে সংকেত। আর সত্যি কথা বলতে কি, এই যে এইটুকু দিয়ে দিছে, তো এই অঙ্কটা খুব সহজ, বাট দেয়া থাকবে না, বিভিন্ন ক্ষেত্রে থাকে না, ঠিক আছে, এই সংকেতটুকু দেয়া থাকে না। তো আমি যদি উদাহরণ হিসেবে বলি, সিলেট বোর্ড, ঠিক আছে, তোমার সিলেট বোর্ড কত 2025, 25-এ তোমার এই অঙ্কটা আসছে। এই অঙ্ক বলতে কি এরকম একটা অঙ্ক আসছে, সংকেত দেয়া থাকবে না। সংকেত দেয়া থাকলে অর্থাৎ এইসব দেয়া থাকলে মানে কোনো প্রশ্নই হলো না, ঠিক আছে, একদম সহজ হয়ে যায়। কিন্তু আসলে এইটুকু মনে করো নাই, এইটুকু নাই, হ্যাঁ এইটুকু এখন আমরা অ্যান্সার করবো কিভাবে সেটা দেখো। আমি হচ্ছে আগে একটু বিশ্লেষণ করি ঘড়ির কাঁটা, ঘড়ি নিয়ে যত কথা, একটু সময় লাগবে, বাট বুঝলে তারপরে তোমরা খুব সহজে মানে করে ফেলাইতে পারবা অল্প সময়ের মধ্যে। মনে করো ঘড়ি তো কিভাবে, এখানে হচ্ছে 12 থাকে, এখানে হচ্ছে 6, এখানে কত, এখানে 3, এখানে 9, এবং এখানে এখানে 1 2 3 এনে 4 এনে 5, এই যে 5 6 7 8 9, এখানে 10, এখানে হচ্ছে 11। দেখো কত সুন্দর ঘড়ি এঁকে ফেললাম, তাই না? এখন 9টা 30 মানে বেজে গেল। 9টা 30 বাজা মানে কি, আমি যদি প্রথমে ঘন্টার কাঁটাটা ই করি, 9টা, এই জন্য 9টা 30 যেহেতু বাজছে আর কি, তাহলে আমার যে ঘন্টার কাঁটাটা কি হবে, মনে করো এই মাঝামাঝি থাকবে, এই যে এর মাঝামাঝি থাকবে, এই যে এটা মনে করো ঘন্টা আঁকলাম, হ্যাঁ ঘন্টার কাঁটা। আমি যদি একটু বাংলা ভাবে লিখে দেই, ঘ 9টা এটা ঘন্টা, আর মিনিট, মিনিট এই যে মিনিট, এটা হচ্ছে মিনিটের কাঁটা। দেখো তো 9টা 30 বাজছে কিনা, পাক্কা কিন্তু 9টা 30 বাজে। দেয়াল ঘড়ি তো তোমরা বোঝো তাই না? এই যে হচ্ছে 9টা 30 বাজছে। তো বলছে কি, এই যে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার অন্তর্গত কোণ, ঠিক আছে, অর্থাৎ এই কোণটা, এই যে এখানে যেই কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটা তোমার হচ্ছে নির্ণয় করবো, এবং নির্ণয় করার মাধ্যমে আমাদের দেখাইতে হবে আরো রেডিয়ানে প্রকাশ করো। একটা কোণকে হচ্ছে ডিগ্রিতে লেখা যায় এবং রেডিয়ানে লেখা যায়, তাই না? তো আমাদের এখানে রেডিয়ানে প্রকাশ করতে বলছে। দেখো, তো এই অন্তর্গত কোণ নির্ণয় করার জন্য আমাদের আসলে অনেক কিছু জানা দরকার, এখানে ঘড়ি বিষয়ে জানা দরকার। কিভাবে জানা দরকার, আমি আগে প্রথমে একটু তোমাদের বেসিক জিনিসটা বলে নিই। তোমার এই যে যে পুরো ঘন্টা মানে ইটা আছে, ঘড়িটা আছে, কয়টা ঘর আছে আমি যদি একটু বলি, ঘর বলতে বুঝাবা লাগছি এই যে 1 2 3 4, ঠিক আছে, এরকম। তাহলে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, তো এরকম প্রত্যেকটা 5 ঘর করে আছে। হ্যাঁ, এরকম এরকম প্রত্যেকটা 5 ঘর করে রয়েছে। আর 12টা এরকম 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তাই না? এই যে 12টা, তো 5 12 60 টোটাল। তাহলে এখানে টোটাল কয়টা ঘর আছে ঘড়িতে? টোটাল মানে তোমার হচ্ছে ঘড়িতে মোট 60 ঘর আছে। হ্যাঁ, 60টা ঘর। একটু মনে রাখো এগুলো, আমি জাস্ট বেসিক জিনিস দিতেছি এখানে, ঠিক আছে? এই যে সেই 60 দিয়ে ভাগ করছে টোটাল। একটা বৃত্তে কত ডিগ্রি কোণ থাকে? 360 ডিগ্রি। এই যে 360 ডিগ্রি, এবং কয়টা ঘর? আমি বলছি 60টা ঘর। এই যে 60টা ঘর, তাহলে প্রত্যেকটা ঘর, এই যে প্রত্যেকটা ঘর, একটা ঘর, দুইটা ঘর, তিনটে, চারটে, পাঁচটা ঘর, এই প্রত্যেকটা ঘর আবার 6 ডিগ্রি। এইগুলো আমি পরে ব্যাখ্যা দিতেছি, আগে এইটু জিনিসটা বোঝো। মনে করো তুমি কিছু জানো না, তোমার জানতে হবে না এইসব। তো এই হচ্ছে ঘড়িতে মোট হচ্ছে 60টা ঘর আছে, ঠিক আছে? তো তাহলে প্রত্যেকটা ঘর মনে করো 6 ডিগ্রি, আমরা এই যে এখানে নির্ণয় করছি কিভাবে আমি বললাম। তো আর জিনিসটা হচ্ছে এখানে 60টা ঘর আছে। তো এখন দেখো, এখন তোমার কই গেল? আচ্ছা, ঘন্টার কাঁটাটা একটু দেখো। ঘন্টার কাঁটাটা আসলে এইখানে আছে, তাই না? তার মানে তোমার হচ্ছে তুমি যদি দেখো ঘরের সাথে, এই যে ঘরের সাথে কিন্তু ডিগ্রি সম্পর্ক আমি বলছি। তাহলে এই ঘন্টার কাঁটা কয়টা মানে ঘর পূর্ণ করছে এইখান থেকে, এই ঘড়ি কাঁটা কিন্তু এইভাবে চলে, এইভাবে, হ্যাঁ, এইভাবে চলতেছে ঘড়ি কাঁটা, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে এখান থেকে শুরু করব, নিয়মটাই হচ্ছে এখান থেকে শুরু করা। এখান থেকে শুরু করে কয়টা ঘর গেছে, হ্যাঁ। তো দেখো এই যে তো 1 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 1 6 7 8 9 ঘন্টা, ঠিক আছে? তাহলে আর প্রতি ঘন্টায় কয়টা ঘর আছে? প্রতি ঘন্টায় দেখো 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর আছে। তাহলে আর ঘন্টা হলো কয়টা? 9 ঘন্টা, তাই না? দেখো 9 ঘন্টা, 9 ঘন্টা, এবং প্রতি ঘরে হচ্ছে কয়টা থাকে? 5টা থাকে। তাহলে 9 গুণ 5, তাহলে কত হয়? 5 নং 45, তাহলে 45 ঘর। এখানে এই যে এই পর্যন্ত কিন্তু 45 ঘর, কিন্তু ঘন্টা কাটা কি এইখানে না, তোমার কোথায় আছে? এই যে এইখানে আছে, এইখানে, এই যে মাঝ বরাবর। আচ্ছা, এখানে আমি একটু ছোট করে আঁকি, মানে ঘরটা আঁকি, একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ আমি মনে করি চারটা আঁকলাম, ঠিক আছে? আছে কোথায়? আছে হচ্ছে 1 2 এবং এই যে এইখানে আছে, এর মাঝে আছে, হ্যাঁ মাঝে। কারণ কি? আচ্ছা মাঝে জিনিসটা এখানে আসলে বিভিন্ন প্রশ্ন অনেক ক্ষেত্রে এই জিনিসটা ভালো মতো বুঝতে হবে। মাঝে কেন? মাঝে কারণ তোমার বাজে হচ্ছে 9:30, একদম মাঝে, হ্যাঁ, ঘড়ির মানে মিনিটের কাঁটা একদম মাঝে রয়েছে, মাঝে দেখে একদম মাঝে, অর্থাৎ 9:30। ঘন্টার কি ঘন্টা, এক ঘন্টা হলো 60 মিনিট, 60 মিনিট না, তো 60 মিনিটের অর্ধেক কত, মাঝে যেহেতু একদম মাঝে, এই যে একদম মাঝে, তাহলে তোমার হচ্ছে 30 মিনিট, এই যে 30 মিনিট, তার মানে একদম মাঝে রয়েছে, হাফ মানে মাঝে, তো এই একদম এই মাঝে থাকবে। তাইলে এই বাকিটুকু কত বলতো, বাকিটুকু কিন্তু অর্ধেক, মানে এই যে 9 এবং 10-এর অর্ধেক কত, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, তাহলে পাঁচ ঘরের অর্ধেক কত, পাঁচ ঘরের অর্ধেক হচ্ছে এই যে পাঁচ ঘরের অর্ধেক হচ্ছে 2.5, অর্থাৎ 2.5 ঘর, এই যে এইখান থেকে এইটুকু 2.5 ঘর, আর এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে আমি বলছি যে 45 ঘর নির্ণয় করছিলাম, আর আমরা আর এইটুকু হচ্ছে 2.5 ঘর। তাইলে আমি যদি বলি অতএব তোমার ঘড়ির মানে ঘন্টার কাঁটাটা আর কি, ঘন্টার কাঁটার মোট ঘর কত বলো, মোট ঘর কত, আমি কত বলবো এখানে 45 যোগ হচ্ছে ওইটা, 45 যোগ হচ্ছে 2.5, তার মানে হচ্ছে 47, হ্যাঁ 47.5, ঠিক আছে, 47.5টা ঘর আছে ঘন্টার কাঁটার, ব্যাপারটা বুঝো। আচ্ছা তাহলে এইখান থেকে এইটা হচ্ছে 47.5 ঘর, ঠিক আছে, এটা এই পর্যন্ত বুঝছো, বুঝলেই হয়ে যাবে। দেখো এরপরে মিনিট এটা বাই করবো, ঠিক আছে, মিনিট এটা বাই করবো, মিনিট এটা বাই করবো। তো আমরা আচ্ছা মিনিট এটা করি, দেখো এইখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, দেখো 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 6, 7, 8, 9, 10, তো এইভাবে চলতে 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 এইখানে এইটা হচ্ছে 30 মিনিট, তাই না? এইভাবে 30 মিনিটটা এখানে, তার মানে কয়টা ঘর আছে 30টা, প্রতিটায় পাঁচটা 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 করে দিলে দেখো এখানে 30টা আছে, বোঝা যাইতেছে, কারণ এইটা অর্ধেক, এই যে এখান থেকে তার মানে এই যে এইটা অর্ধেক না, তাহলে 60 মিনিট আছে, তার মানে অর্ধেক কত 30 মিনিট। তো তার মানে 30 মিনিট, 30 মানে মিনিট কাটার জন্য, বুঝছো, মিনিট কাটার জন্য, মিনিট কাটার জন্য, কাটার, তাই না, মিনিট কাটার, এই যে মিনিটের কাটা, বুঝছো, আমি যদি বলি মিনিটের কাটা, বুঝছো, মিনিটের কাটার মোট ঘর কত, মোট ঘর হচ্ছে কয়টা, 30টা, 30টা, আর এটা হচ্ছে এত। যাই হোক এটা তো বুঝলাম 30টা। তো এখন আসলে আমাদের এর মাঝে কয়টা ঘর আছে, এর মাঝে কয়টা ঘর আছে, বুঝছো, মাঝে যে কয়টা ঘর আছে সেই ঘরকে, আচ্ছা এক ঘর ইকুয়াল টু কত, এক ঘর ইকুয়াল টু 60 ডিগ্রি, এক ঘর ইকুয়াল টু হচ্ছে 60 ডিগ্রি। তো মাঝে যে কয়টা ঘর আছে সেই ওই ঘর দ্বারা আমি যদি 60 গুণ করি তাহলে মাঝের এই ডিগ্রিটা কিন্তু নির্ণয় করা যায়। এই হচ্ছে বেসিক কাহিনী, এই হচ্ছে আমাদের মূল বিষয়টা, বুঝতে পারছো আমরা কেন এত কাজ করলাম আর কি। তো আমাদের হচ্ছে মাঝের ঘরটা যদি আমরা কোনোভাবে নির্ণয় করতে পারি, ওই ঘর সংখ্যা দ্বারা আমরা এই যে প্রতি ঘর ইকুয়াল টু হচ্ছে 60 ডিগ্রি, আমরা কিছুক্ষণ আগেই বলছিলাম, তো 60 ডিগ্রি আমরা যদি গুণ করি তাহলে মাঝখানের যে কাঁটা এবং মিনিটের মানে ঘন্টা এবং মিনিটের মধ্যবর্তী যে কোণটা, এটা হচ্ছে আমরা নির্ণয় করতে পারবো। হ্যাঁ, তো এইটা আমরা কিভাবে নির্ণয় করবো আমি বলি, দেখো ব্যাপারটা আসতেছে, আমরা হচ্ছে দেখো এইখান থেকে এই পর্যন্ত কয়টা ঘর আছে সেইটা থেকে ব্যাপারটা বুঝো, এইখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত থেকে যদি আমরা এইটুকু বিয়োগ করি, ঠিক আছে, তাহলে থাকে কোনটুকু, এইটুকু থাকে না? ব্যাপারটা বুঝছো তো? মনে করো আমি যদি এইভাবে বলি, হ্যাঁ, এই সম্পূর্ণ থেকে আমি যদি এইটুকু বিয়োগ করি, যে এইটুকু, ব্যাপারটা এই যে আসতেছে, এই সম্পূর্ণ থেকে যদি আমি এইটুকু বিয়োগ করি থাকে তাহলে কত, এইটুকু থাকে না, এইটুকু থাকে না। মনে করো এইটুকু 9 ঘর, মনে করো এই যে এইটুকু, এইটুকু হচ্ছে 9 ঘর, আর এইটুকু হচ্ছে 7 ঘর, তাহলে এইটুকু কত? তাহলে আমরা কি করবো, 9 মাইনাস 7 অর্থাৎ 2 ঘর। তাহলে এরকম আসতেছে ব্যাপারটা। আমি এইটুকু জানি, এই যে দেখো অনেক দাগান হয়ে যাচ্ছে, ঘড়ি কাটার কিন্তু এইটুকু জানি, এই যে এইটুকু, কারণ এখান থেকে হিসেব করছি আমরা ঘন্টার কাটা এইটুকু কয়টা ছিল, এতটা ঘর ছিল, এই যে এতটুকু জানি, ঠিক আছে, সম্পূর্ণটুকু এইটুকু জানি। সেখান থেকে যদি আমি এই যে এইটুকু যদি বিয়োগ করি, এইটুকু তো জানি, এই যে আমরা নির্ণয় করছি 30টা ঘর এখানে, তো এইটুকু যদি বিয়োগ করি তাহলে মাঝখানে এই ঘরটুকু পাওয়া যাবে। আমি এরকম ভাবে আমি কেবল দেখাইলাম কিভাবে পাওয়া যায় আর কি, এইটুকু মানে ফিল করতে হবে তোমাদের। তো এইটুকু যদি বিয়োগ করি তাহলে এই মাঝখানে ঘরটুকু পাওয়া যাবে। তো আমরা যদি বিয়োগ করে দেই, মুছে দিই, হ্যাঁ দেখো আমি কি করব, আমি বলবো যে এইটা মধ্যবর্তী দূর, ওই যে এইটা দেখো, ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার, মিনিটের দেখো মিনিটের কাঁটার মধ্যবর্তী ঘর, মধ্যবর্তী ঘর কয়টা সেটা দেখতে হবে আমাদের। আমি কি করব, মানে বিয়োগ করে দিব, 47.5 মাইনাস 30, তাহলে বিয়োগ করো 47.5 মাইনাস হচ্ছে 30, হ্যাঁ আমি বিয়োগ ভাগ দিয়ে দিছি, সরি ভাগ দিয়ে দিলাম, তখন তো বিয়োগ দিতে হবে। তাহলে আসে হচ্ছে 17.5, এত কি এতটা ঘর, এতটা ঘর আছে, বুঝছো? তো এখন আমরা হচ্ছে আমি কি বলছিলাম কত ডিগ্রি আছে, সম্পূর্ণ হচ্ছে 360 ডিগ্রি, সম্পূর্ণটুকু 60 ডিগ্রি, এবং প্রত্যেকটা ঘর হচ্ছে কত ডিগ্রি সেটা কিভাবে নির্ণয় করবো? কারণ এখানে টোটাল আছে কয়টা, 60টা ঘর। তাইলে তোমার 360 ভাগ হচ্ছে 60 দিবা, তাইলে আসে হচ্ছে 6 ডিগ্রি, এই যে এখানে লেখা আছে। বাট আমরা তো এইটুকু দরকার নাই আমাদের জানার, আমরা তো আগে থেকেই জানি, তাই না? যে আমি আবারও বলতেছি পুরোটুকু হচ্ছে 360 ডিগ্রি। আর কয়টা ঘর আছে এখানে? একটা ঘড়িতে হচ্ছে 60টা ঘর থাকে, তাহলে যদি ভাগ করো তাহলে এক ঘর ইকুয়াল টু কত? 6 ডিগ্রি। তাহলে এইভাবে তুমি করতে পারো যে অতএব কি জানি এক ঘর ইকুয়াল টু হচ্ছে কত ভাই? 60, 60 না তো 6 ডিগ্রি। অতএব তোমার এই যে এত ঘর 7.5 ঘর ইকুয়াল টু কত ভাই? 6 গুণ হচ্ছে এত, এত কি এত ডিগ্রি। তো অ্যান্সার গুণ হচ্ছে 6, বুঝছো? তাহলে 105 ডিগ্রি আসে। কিন্তু তোমার এখানে বলছে অন্তর্গত কোণকে রেডিয়ানে প্রকাশ করো, আমরা ডিগ্রিতে প্রকাশ করছি। রেডিয়ানে প্রকাশ করতে গেলে কি করতে হবে? হ্যাঁ মনে আছে, ডিগ্রি থেকে রেডিয়ানে কিভাবে নিতে হয়? তোমার হচ্ছে পাই বাই 180 দ্বারা গুণ করতে হয়, পাই বাই 180 দ্বারা গুণ করতে হয়। হ্যাঁ, তো এত কি রেডিয়ানে চলে আসলো, রেডিয়ান, রেডিয়ান। এইটাই অ্যান্সার। তুমি যদি সংক্ষেপে করতে চাও তুমি করতে পারো। আমি যদি একবারে বলি 105 না আছে তো, তাহলে 105 গুণ হচ্ছে পাই, পাই মানে হচ্ছে 3.1416, আর নিচে দেবো হচ্ছে 180, তাহলে আসে কত? আমি বলি এখানে 1.3826 এত রেডিয়ান, ঠিক আছে? তো এত রেডিয়ান আসে, তো এটা হচ্ছে অ্যান্সার। তো অঙ্কটা বেশ ভালো ছিল, এই ঘড়ির জিনিসটা একটু বুঝতে হবে। হ্যাঁ, তো এখানে আসলে 9:30 দিছে, তো তোমার হচ্ছে 9টা যদি 45 দেয় তাহলে কয়টা ঘর আসে, ঘন্টা কাটায় মিনিটে কাটায়, তাহলে মধ্যবর্তী কোণটা নির্ণয় করবা। তো এই নিয়ে আসলে অঙ্ক পারবা, ঠিক আছে? তারপর যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবা। তো এই অঙ্কটা শেষ। 11 নম্বর অঙ্কটা বেশ ভালো ছিল। এখন আমরা হচ্ছে করব 12 নম্বর অঙ্ক। 12 নম্বরটাও বেশ ভালো। দেখো কি বলছে, একটি ব্যক্তি বৃত্তাকার পথে ঘন্টায় হচ্ছে 6 কিলোমিটার বেগে দৌড়ে 36 সেকেন্ডে যে বৃত্তাকার মানে বৃত্তচাপ অতিক্রম করে তা কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আচ্ছা, তো কি বলছে, বৃত্তাকার পথে ঘন্টায় অর্থাৎ এক ঘন্টায় 6 কিলোমিটার যায়, তাহলে হচ্ছে 36 সেকেন্ডে যে অতিক্রম করে, অর্থাৎ 36 সেকেন্ডে যে বৃত্তচাপ অতিক্রম করে, আচ্ছা অতিক্রম করে, এটা দেওয়া নাই কতটুকু অতিক্রম করে, আমাদের নির্ণয় করতে হবে কতটুকু অতিক্রম করে। আচ্ছা দেখো, তাহলে এক ঘন্টায় 6 কিলোমিটার যায়, ব্যাপারটা বুঝো, এক ঘন্টায়, আচ্ছা এটা হচ্ছে 12 নম্বর অঙ্ক, হ্যাঁ এক ঘন্টায় 6 কিলোমিটার, ইংরেজি কি দেখি এখানে, 1 ঘন্টায় 6 কিলোমিটার যায়, তাই না? এর অর্থ কি? আসলে দেখো এখানে আসলে কি বলছে, 36 সেকেন্ডে যে বৃত্তচাপ অতিক্রম করে, তার মানে আমাদের সেকেন্ডে নিতে হবে, বুঝছো? তো এক ঘন্টা মানে কি, এক ঘন্টা মানে হচ্ছে 3600 সেকেন্ড। এক ঘন্টা মানে কি 36 সেকেন্ড, এটা কি জানো?
তাহলে 3600 সেকেন্ডে কত যায়? সেকেন্ডে নিলে আমাদের মিটারে নিতে হবে, কিলোমিটার রাখা যাবে না। আমরা সেকেন্ডে কেন নেব আমি আবার বলতেছি, এখানে দেখো, এখানে কিন্তু বলছে 36 সেকেন্ডে যে বৃত্তচাপ অতিক্রম করে, তা আমাদের অতিক্রমটা নির্ণয় করতে হবে, অর্থাৎ এসটা নির্ণয় করতে হবে, ঠিক আছে? অতিক্রম কত, যতটুকু করে ততটুকু নির্ণয় করতে হবে। তো অতিক্রম মানে এস নির্ণয় করার জন্য তাহলে কি আমাদের হচ্ছে এখানে সেকেন্ডে বলছে, তার মানে কি আমাদের হচ্ছে এটাও সেকেন্ডে নিতে হবে, ওই উদ্দীপকে যে ক্লুটু দেওয়া রয়েছে আর কি, ঘন্টায় 6 কিলোমিটার যায়, অর্থাৎ এক ঘন্টায় 6 কিলোমিটার যায়, অর্থাৎ এক ঘন্টা মানে কি, এক ঘন্টা মানে হচ্ছে 3600 সেকেন্ডে, তাই না? 3600 সেকেন্ডে 6 কিলোমিটার, 6 গুণ কত কিলোমিটার যদি আমরা নিতে চাই, মানে কিলোমিটার থেকে যদি আমরা মিটারে নিতে চাই, বুঝছো, সেকেন্ড থাকলে মিটার আর ঘন্টা থাকলে কিলোমিটার। তো সেকেন্ড মানে কিলোমিটার থেকে যদি মিটারে নিতে চাই তাহলে হচ্ছে 1000 দ্বারা গুণ করতে হয়, এত মিটার, হ্যাঁ আমরা মিটারে নিয়ে আসছি। তো এত মিটার মানে কি, মানে 6 গুণ হচ্ছে 1000, তার মানে হচ্ছে 6000, হ্যাঁ 1 2 3 6000। তো এত সেকেন্ডে এত মিটার যায়, ঠিক আছে, এত মিটার যায়, তো এত মিটার যায়, এত বেগে হচ্ছে দৌড়ে 36 সেকেন্ডে যে বৃত্তচাপ অতিক্রম করে, 36 সেকেন্ডে, তাহলে 36 সেকেন্ডে তো এত হচ্ছে এত মিটার যায়, তাহলে 36 সেকেন্ড কতটুকু যায় দেখো। তো ব্যাপারটা এখানে বিষয়টা হচ্ছে কি, এত সেকেন্ডে এত কিলোমিটার যায়, তাই তো? কিন্তু এখানে বলছে যে 36 সেকেন্ডে যে বৃত্তচাপ অতিক্রম করে, অর্থাৎ 36 সেকেন্ডে কতটুকু যায় দেখো, 36 সেকেন্ডে। আচ্ছা আমি ওই নিয়মে করি, তাহলে এক সেকেন্ডে কতটুকু যায়, 6000 ভাগ হচ্ছে 3600 কিলোমিটার যায়, অতএব 36 সেকেন্ডে, হ্যাঁ তাহলে কত দেবো, 6000 গুণ হচ্ছে 36 আর নিচে হচ্ছে 3600, এত মিটার যায়, তাই না? এটা কিন্তু মিটার, এত মিটার যায় আর কি। তো কতটুকু আসে দেখো, আমি ক্যালকুলেটর চাপ দিই, 6000 গুণ হচ্ছে 36 আর নিচে হচ্ছে 3600, 60 মিটার যায়, 60 মিটার, হ্যাঁ সম্পূর্ণ লিখি 60 মিটার যায়। তো 36 সেকেন্ডে যে বৃত্তচাপ অতিক্রম করে, তাহলে 36 সেকেন্ড কতটুকু অতিক্রম করে, 60 মিটার অতিক্রম করে, বুঝতে পারছো? তাহলে কিন্তু আমরা মানে এখানে আমরা যে পূর্বে সূত্রগুলো শিখছিলাম S equal to 2 pi r into হচ্ছে থিটা বাই 360, আর একটা সূত্র শিখছিলাম কি একই সূত্র কিন্তু বিভিন্নভাবে করা যায় আর কি, আর থিটা। তো আমি হচ্ছে এই সূত্র ব্যবহার করি তোমাদের, কারণ এখানে এই থিটার মানটা রেডিয়ানে নিতে হয়, এখানে থিটার মানটা রেডিয়ানে নেওয়া লাগে না, তাই না? এর 60 ডিগ্রি আছে, আমরা জাস্ট বসাই দিলে হয়ে যাবে। তো আমরা যদি এই সূত্র মাধ্যমে করি তাহলে এস এস হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, তো অতিক্রান্ত দূরত্ব 1 মিটার, তাই না? পেয়ে গেলাম। তো আমরা এই সূত্রটা ব্যবহার করি, দেখো আচ্ছা কি চাইছে আমাদের, অতিক্রম করে কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। দেখো এই থিটাটা কিন্তু দেওয়া রয়েছে, এস এস পাই গেলাম 60, থিটা পাইলাম 60, দুটাই এক, ভালো তো। এবং আর কি চাইছে আমাদের, ব্যাস চাইছে, তাহলে বৃত্তের মানে ইয়ে কত, ব্যাস কত? তো এইটা হচ্ছে আর, আর হচ্ছে ব্যাসার্ধ, আর পাইলে ব্যাস পাওয়া যাবে, তাই না? তো দেখো তাহলে এস ইকুয়াল টু আমরা কি জানি 2 পাই আর ইন্টু হচ্ছে থিটা বাই 360। তো এস কত? এস হচ্ছে 60 metre equal to 2 pi r into হচ্ছে থিটা, থিটার মান কত? 60 ডিগ্রি। এখানে এই অঙ্ক যদি আমরা এই সূত্র যদি বসাই তাহলে থিটাটা ডিগ্রিতেই রাখা যাবে, ডিগ্রিতে রাখবো আমরা, কিন্তু এটা করলে রেডিয়ানে নেওয়া লাগতো, আমি আগেও বলছি অনেকবার। ঠিক আছে তো? ঠিক আছে, হ্যাঁ। তো দেখো আমরা কি করতে পারি এখন। তো এখান থেকে আমাদের মানে আর এর মানটা লাগবে, হ্যাঁ আর এর মানটা লাগবে। তো এই সাথে এই সাথে হচ্ছে কাইটে যায়, তো থাকে কত? থাকে এখানে থাকে তাহলে 1, আর এখানে হচ্ছে এখানেও 1 থাকে, 1 সাথে এইটুকু হচ্ছে গুণ হয়ে যাবে 2 পাই আর, আর নিচে থাকে হচ্ছে 360। তার মানে কি 2 পাই আর গুণ হচ্ছে 360। কিভাবে আমরা এইভাবে কেনাকানি গুণ করছি, নিচে এই ওয়ানের নিচে আবার 1 আছে, ওই ওয়ানের সাথে যদি এই 2 পাই আর গুণ হয় তাহলে এটা থাকে, আর 360-এর সাথে 1 গুণ করলে এটা থাকে, ঠিক আছে, 360 থেকে। তো আমরা যেহেতু আর নির্ণয় করবো, এই যে আরটা নির্ণয় করবো, অর্থাৎ আর আর ইকুয়াল টু হচ্ছে 360 ভাগ হচ্ছে 2 পাই, 360 ভাগ হচ্ছে 2 পাই, পাই মানে হচ্ছে 3.1416। আচ্ছা তাহলে কত আসে? 57 পয়েন্ট হচ্ছে 29, ঠিক আছে। এত কি এত মিটার, কিন্তু আমরা জাস্ট মিটারে যেহেতু করতেছি মিটারে নেব। আচ্ছা এটা তো ব্যাসার্ধ আসলো, আর মানে তো হচ্ছে ব্যাসার্ধ, ওকে, আর মানে তো হচ্ছে ব্যাসার্ধ, কিন্তু আমাদের চাইছে কি আর কি, কোথায় গেল, বৃত্তের ব্যাস নির্ণয় করো, এটা চাচ্ছে। তো অতএব ব্যাস, অতএব কি বলো ব্যাস, এই যে ব্যাস, ব্যাস মানে কি, ব্যাস মানে হচ্ছে 2 গুণ ব্যাসার্ধ, কারণ কি ব্যাস হচ্ছে ব্যাসার্ধের অর্ধেক, সরি মানে ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, হ্যাঁ। তো 2 গুণ হচ্ছে ব্যাসার্ধ, মানে এই যে এইটা 29, তো অ্যান্সার গুণ হচ্ছে 2, 114.59, এত কি এত মিটার, এটাও কি এটা মিটার, ওকে। তো হয়ে গেল 12 দাগও খুব সুন্দরভাবে হয়ে গেল, খুব সুন্দর প্রশ্ন ছিল। এখন আমরা 13 করব। দেখো কি বলছে, 300 তো 750 কিলোমিটার দূরে একটি বিন্দুতে পাহাড় আছে, পাহাড়ে এত কোণ উৎপন্ন করে। তাহলে ব্যাপারটা হচ্ছে কি, এই যে একটা পাহাড়, মনে করো এই যে একটা পাহাড়, হ্যাঁ এই যে একটা পাহাড়, তাই বলছে যে 750 কিলোমিটার দূরে একটি বিন্দুতে কোনো পাহাড় এত কোণ উৎপন্ন করে।
তাহলে 750 কিলোমিটার বলছে, 750, এই যে মনে করি 750, এই যে পাহাড় 750, 750 কিলোমিটার দূরে। ব্যাপারটা বুঝছো কিন্তু, এখানে চিত্র এঁকে বোঝাচ্ছি কিন্তু। আর কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? পাহাড় থেকে এত কোণ উৎপন্ন করে, পাহাড় এত কোণ উৎপন্ন করে। এই পাহাড়টা এই বিন্দুতে হচ্ছে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? এই যে 8 ডিগ্রি, 8 ডিগ্রি না তো 8 সেকেন্ড, এটা সেকেন্ড না, সরি এটা মিনিট। আর দুইটা থাকলে, এখানে যদি দুইটা থাকতো তাহলে সেকেন্ড হইতো। মনে করো এই যে এটা কি 8 মিনিট, 8 মিনিট, মিনিট, হ্যাঁ, আর এটা হচ্ছে সেকেন্ড, 8 সেকেন্ড, ঠিক আছে, 8 সেকেন্ড। তো এটা থেকে আসলে ডিগ্রিতে নেওয়া যায়। তাহলে কোণ আছে কত? কোণ আছে হচ্ছে 8 মিনিট আছে। আচ্ছা দেখো, তাহলে আর কি বলছে? বলছে কি পাহাড়ের উচ্চতা কত, অর্থাৎ এই যে এইটা পাহাড়ের উচ্চতা কত, হ্যাঁ এই যে এইটা, এইটা হচ্ছে কত, আমাদের এটা নির্ণয় করতে হবে। তো এটা ধরে নিতে হবে ব্যাসার্ধ, এটা ধরে নিতে হবে ব্যাসার্ধ, এবং এটা হচ্ছে কোণ, এবং এই উচ্চতা, এই উচ্চতাকে হচ্ছে আমরা কার্ভ ধরে নিলাম, হ্যাঁ একটু বৃত্তচাপ ধরে নিলাম। এই যে এইটা মনে করো বৃত্তচাপ কেন ধরে নিলাম, কারণ হচ্ছে তোমার এই ই থেকে আর কি, কি বলে এই যে এইটা, অর্থাৎ এই যে কোণটা, এই কোণটা হচ্ছে খুবই ক্ষুদ্র, হ্যাঁ খুবই ক্ষুদ্র, খুবই ক্ষুদ্র, এবং পাহাড়ের উচ্চতার চেয়ে এইটুকু অনেক অনেক মানে বড়, সেই কারণে আমরা কার্ভ ধরতেই পারি, ঠিক আছে। তো এটা যদি আমরা ধরি, তা আমাদের এটা আমাদের এই মানে উচ্চতা নির্ণয় করতে হবে। তো দেখো কিভাবে করতে পারি। আমাদের হচ্ছে কোণটা কত দেওয়া রয়েছে, 8 সেকেন্ড। তো এটাকে হচ্ছে আমরা কি করব, ডিগ্রিতে নেবো, হ্যাঁ ডিগ্রিতে। তাহলে 8 ভাগ হচ্ছে 60, মিনিট থেকে 8 মিনিট, 8 আমি মনে হয় 8 সেকেন্ড বলছিলাম, সরি 8 মিনিট। 8 মিনিটকে যদি আমি তোমার হচ্ছে ডিগ্রিতে নিতে চাই তাহলে কি করতে হবে, 60 দ্বারা ভাগ করতে হবে। যদি সেকেন্ড থাকতো 36 দ্বারা ভাগ করতাম, তো এত আসে আর কি। তো 8 ভাগ হচ্ছে 60, আমরা 12 বাই 15 এইভাবেই লিখি এত ডিগ্রি, হ্যাঁ দশমিক আসে ওইটা পরে লাগবে আর কি, মিনিট বানি। তাহলে সেটা হচ্ছে এত আসছে। আর আর আছে কত ভাই, আর এই যে ব্যাসার্ধ এটা ধরছি, আর হচ্ছে এত 750 কিলোমিটার, 750 কিলোমিটার। আমাদের নির্ণয় করতে হবে কত, এস, এটা এস বৃত্তচাপ, এটা একটা বা উচ্চতা যেটাই বলো না কেন, তো এটা আমরা এই সি ধরি, হ্যাঁ সমস্যা নাই কোনো। এই সূত্রটা কি ছিল, এস ছিল, আমরা এস না বলে এইচ বলবো আপাতত। 2 পাই আর ইন্টু থিটা বাই হচ্ছে 360, ঠিক আছে। তো 2 পাই আর, এই যে 2 দিলাম, পাই মানে 1416, মানে 3.1416, এবং আর আর হচ্ছে 750, 750, আর কি আছে থিটা, থিটা হচ্ছে কত, থিটা হচ্ছে এই যে এটা এই যে 2/15, আবার তার নিচে আবার এই যে 360, ঠিক আছে, চমৎকার। তো আমি হচ্ছে আগে এইটুকু গুণ করি, ঠিক আছে, একটু খন্ড খন্ড করে করি। 3.1416 ইন্টু 750, তো আসে কত? আসে হচ্ছে 4712.4 আসে গুণ। আচ্ছা, এইটুকু একটু ক্যালকুলেশন করি। এটুকু তুমি কিভাবে করবা বলো তো? এটুকু করবা হচ্ছে প্রথমে উপরে ভগ্নাংশটা নিচে দিলা, মানে আগে রাখলা, এরপরে হচ্ছে গুণ দিয়ে নিচে যে ভগ্নাংশটা আছে, নিচেও কিন্তু ভগ্নাংশ আছে, কারণ 360-এর নিচে কিন্তু অন আছে। তো এখন কি করবা, গুণ দিয়ে এটা হচ্ছে উল্টে দিবা, অর্থাৎ উপরে অন চলে যাবে। হ্যাঁ, মনে করো এখানে তো অন ছিল, এই উপরে অন চলে গেল, আর নিচে থাকবে কত? 300, মানে 360 থাকবে। হ্যাঁ, তো এখন এই টোটালটুকু যদি গুণ করে দাও, তাহলে অ্যান্সার গুণ হচ্ছে 2 ভাই হচ্ছে 15, তারপরে আবার গুণ, তারপরে 1/360। এই টোটাল আসলে কত? 1.74 এত কি কিলোমিটার ভাই, এত কিলোমিটার, ঠিক আছে, কারণ এখানে কিলোমিটার নিয়ে কাজ করছি আমরা। এককটা একটু মানে ইয়ে রাখবা, ঠিক রাখবা, ঠিক আছে। এখানে অনেকের একক নিয়ে ঝামেলা হইতে পারে, একটু সতর্কভাবে করলে হয়ে যাবে। তো এর মাধ্যমে আমাদের হচ্ছে মানে 8.1 এই অধ্যায়টা শেষ হলো। বেসিক্যালি তোমার এখানে আমি যতগুলো অঙ্ক করাইছি, ঠিক আছে, এনাফ। এই অধ্যায়ের ওরকম ভাবে আর ঘুরাই পেঁচাই দেবে না, মোটামুটি ভাবে এগুলো করলেই হয়ে যাবে। তারপরে যদি আলাদা আমি কোনো কোশ্চেন দেখি বোর্ড কোশ্চেনে আমি করিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের মতো এতটুকু, পরবর্তীতে অন্য টপিক নিয়ে আলোচনা হবে।